বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির তৈরি করা হলো, তাতে আমরা কখনো কোনো আপত্তি করিনি বা কোনো দেখেছেন আপনারা যে মুসলমান তারা আজকের মিছিল বার করে যুদ্ধ করেছে, তরবারি নিয়ে বন্দুক নিয়ে তারা লড়াই করেছে, দেখেছেন? করেনি। কেন বলেন তো? আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে গেছে আমাদের ধর্ম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো শান্তির ধর্ম। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভালোবাসি। তো আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভালোবাসি, এটা হচ্ছে আমাদের রসুলের আদর্শ। তো আজকে প্রত্যেকটা বক্তা প্রত্যেকটা শিল্পী একটাই কথা, একটাই বার্তা দিয়ে যায়, হে মুসলমান এক হও। যতক্ষণ পর্যন্ত তোমরা একতা বজায় না রাখবে ততক্ষণ পর্যন্ত তোমাদের কখনো জয় আসবে না। ওই অশুভ শক্তিগুলো তোমাদের উপর গ্রাস করবে, তোমাদের উপর আক্রমণ করবে। খবরদার, যতক্ষণ পর্যন্ত মুসলিম একতা না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদের জয় হতে পারে না। তাই আমার একটা ছন্দ মনে পড়ে গেল, আপনারা দেখবেন বাংলাদেশের আমাদের মিজানুর রহমান আজহারি বা তাহিরি আর অনেক বক্তারা একটা গজল গায়, একতা হওয়ার গজল, হে মুসলমান এক হও। গজলটা খুব ভালো লাগা গজল এবং শিক্ষার গজল একটা। এক ছন্দ আপনাদের গিয়ে শোনাবো সেই গজলটা মুসলমান এক হওয়ার জন্য, যাতে মুসলমানরা একতা বজায় রাখে, এক হয়, হিংসা বিভেদকে দূর করে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ, বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ, একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মক্কা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ, বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ, একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।